ভাই, তোমার তো আমার তো সাইকেল দেখতো না, সারাদিন সাইকেলই চালিয়ে বেড়াতাম, ভাত মাত কিছুই খেতাম না।
আমিও।
আমার আব্বা জানিস কি কয়েছে?
কি কই আছে?
আমিও থ্রিতে উঠলে আমার একটা সাইকেল কিনে দেবে না।
এই রকিব, এই দেখ আমার নতুন সাইকেল। এই পুরো গ্রামে আমার সাইকেলের মতো সাইকেল আর কারোর নেই, কেউ আমার সাইকেলের সাথে পাল্লা দিয়ে পারবে না।
আরে থাম তো, তোর ওই নতুন সাইকেল আমাকে হারাবে? তুই আমার সাইকেলের পাশই ধরতে পারবি না।
আরে চাটান দিস নে, তোর ভাঙাচোরা সাইকেল দিয়ে আমাকে হারাবি এত সহজ? জায়গায় জায়গায় স্বপ্ন দেখা বন্ধ কর।
আরে স্বপ্ন না, এটাই বাস্তব। সাহস থাকলে চল একটা রেস দে দেখি।
ঠিক আছে চল দেখি কার সাইকেল বাঘের বাচ্চা।
হ্যাঁ আমরাও দেখবো নতুন সাইকেল পারে না ভাঙি সাইকেল পারে।
দেখি কিটা যেতে।
রকিব তুই রেডি তো?
হ রেডি, নে শুরু কর।
এ দাঁড়া দাঁড়া, আমি লাইন ঠিক করে দিচ্ছি, তোরা সামনে এসে দাঁড়া।
রকিব, এই হেলমেটটা পর আর ঠিকঠাক মতন খেলবি, ঠিক আছে?
তাহলে রেডি তো?
Ready,
Three two one go.
বিসমিল্লাহ আজকে একেবারে হারিয়ে ছাড়বো ছাড়বো।
বিসমিল্লাহ।
আকিব আকিব,
তোর আজকে খেয়ে ফেলেই দেবো।
দাঁড়া, তোর আজকে আমি খেয়ে ফেল দেবো।
রকিব রকিব,
দেখি কিটা যেতে, আকিব না রকিব? চালাও জোরে। আকিব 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 আকিব
রকিব রকিব,
আজকে জিতে তোর দেখে নেবো আমি। এ দেখ, আমিও আমার ভাঙি সাইকেল দ্বারা চালাতে পারি।
আমি আগে জিতবো, তোকে জিততে দেবো না।
আমিও দেখবো তুই কেমন জিতিস। দেখবো তোর নতুন সাইকেল কেমন জোর।
এ আকিব পড়ে গেল, ধর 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 ধর।
এ চল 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 চল।
তুই আমার ধাক্কা মেরে ফেলা দিলি না, তোর আমার আব্বুর কাছে এখনই কইয়ে দেবো।
ঢঙের জ্বালায় আর বাসি না, তুই তো নিজের দোষেই তো বেড়ে গেলি। তাহলে বুঝতে পারছিস তো, নতুন সাইকেল থাকলেই জিতা যায় না। আমার সাইকেলে বাঘের বাচ্চা।
তুই আমার নতুন সাইকেলটা নষ্ট করে দিলি না, দাঁড়া আমি আমার আব্বার কাছে এখনই কইয়ে দেবো। দাঁড়া আমি আমার আব্বার ডেকে আসছি, তুই এই জায়গায় থাকিস।
আরে যা যা, দেখ মানে তোর বাপ কি করে, যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকিব হেরে গিয়েছে, হেরে গিয়েছে, কি মজা কি মজা
কি মজা কি মজা কি মজা, আকিব হেরে গিয়েছে, কি মজা।
দাঁড়া আমার আব্বার কাছে তোকার কথাও খুবো। দাঁড়া তোরা থাক, থাক এ ঘরে।
হুম, জিততে না পারলে মানুষ এরম কত কথা কয়। High rho high rho high rho high rho high rho.
এই কি হয়েছে রে? তুই নতুন সাইকেলটা এভাবে মাটিতে ফেলে দিলি কে?
এই চুপ করে রয়েছিস কে? আর সাইকেলটা ফেললি কে? কত কা তোর জন্য কালকে তো সাইকেল হাত না দিতে দেখি একটা অমানুষ জন্ম দিয়ে থইছি।
আব্বা, আমার কোনো দোষ নেই, ওই রকিব ইচ্ছা করে আমার সাইকেলটা ফেলাই দিয়েছে। দেখো তো আমার সাইকেলটা ভেঙে গিয়ে গেছে, ওই ইচ্ছা করে আমার রেসে হারাই দিয়েছে।
তুই সত্যি করছিস তো? ওই রকম ইচ্ছাকে তো সাইকেল ভেঙেছে?
হ আব্বা।
এই চল দিনই শুনে আসি কি করতি তোর সাইকেলটা ভাঙলো।
হ আব্বা চলো।
খাইয়ে না খাইয়ে কত কষ্ট করে সাইকেলটা কিনে দিছি, দেখো তুমি সাইকেলটা কি হাল করেছে কি। চল আছে কুদ্দুসের সাথে বোঝাপড়া আছে, চল।
হ আব্বা তাড়াতাড়ি চলো।
ও আব্বু, প্রাইভেট পড়তে যাচ্ছি, বিশটা টাকা দাও।
এ আমার কাছে বিশ টাকা নেই, এই দশ টাকা রাখ। টাকা ছাড়া তো তুই একটু চলতে পারিস না, সবসময় দুটো টাকা টাকা এনে ধর।
আব্বা ওই দেখো রকিব আর রকিবের আব্বা চার দোকানে বসে রয়েছে।
হ্যাঁ চল তো যে দেখছি। কি কুদ্দুস ভাই, কি লাগাইলে কি তোমরা? কালকে তোমার ছেলে আমার ছেলে ধরে মারলো, আজকে আবার সাইকেল নষ্ট করে দিল। তোমরা কি গ্রামে থাকতে দিবা না নাকি?
কি রে, তাই নাকি? তুই আকিবের সাইকেল ভেঙে দিয়েছিস?
না আব্বা, আমিও সাইকেল ভাঙিনি, ও নতুন সাইকেল নিয়ে খুব ভাব মারছিল, তাই আমরা একটা রেস করলাম, ওই রেসে ও হেরে গেল। এখানে আমার কি দোষ?
তোমার ছেলে তো বানায় বানায় মিশে কথা করছে।
আমার ছেলে কিছু করিনি, বরং তোমার ছেলে সব কিছুতে একটু বেশি বেশি করে বলছে।
তোমার ছেলে সবসময় দোষ করে আর তুমি সেই দোষ ঢাকার চেষ্টা করো, আর এমন ভাব করো যে আমার ছেলেরই সব দোষ।
তাছাড়া আবার কি, একটু তো একটু হলেই তো তোমার ছেলে ভ্যা ভ্যা করে ওঠে, ঢং দেখলে আর বাসায় যায় না।
হ্যাঁ আমার ছেলে তো খারাপ, আর তোমার ছেলে তো এখন ধোয়া তুলসীর পাতা।
আমি বলি কি, এই সামান্য ব্যাপার নিয়ে তোমরা তর্কাতর্কি করা বাদ দাও।
আরে চাচা আর বলেন না, ছেলেপেলে তো একটু ঝামেলা করতেই পারে, ও সেই সব নিয়ে প্রত্যেকটা দিন বাড়ির উপর এসে ঝামেলা করে।
আমি বলি কি, তোমরা যদি এতই লড়াই করতে চাও তাহলে সাইকেল নিয়েই একটা লড়াই করো, দেখি কিটা পারে।
হ, আমরাও দেখতে চাই আকিবের আব্বা যেতে না রকিবের আব্বা যেতে।
এ ডালিমে চল দেখি তোর কত দম আজকে দেখবো, চল।
হ্যাঁ আমিও দেখবো তোর মুখির চাপা আজকে ভেঙে দেবো।
চলো ওই উত্তরের মাঠে যাই আগে, ওই ফাঁকা রাস্তায় দেখা যাবে কিটা কত খেলতে পারে। মাঝে মাঝে এরকম রেস্ট টেস্টও দরকার, এই শেষ বয়সে তোমাকে রেস দেখে মরলেও শান্তি লাগবে।
তুমি তো আমাদের ফাঁদে ফেলাই দিলে, আমি মোটা সুটা মানুষ, আমি কি সব পারি কও?
তাইলে তোমরা সাইকেল নিয়ে এই জায়গায় দাঁড়াও। এই তোমরা রেডি তো?
হ হ রেডি, প্যাডেল তো আমার পায়ে আছে।
হ্যাঁ তোর পেডেল পায় আর আমার পেডেল হাতে নাকি? চল এখনই শুরু করবো।
ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও। তিন দুই এক, চালাও।
ও জিতে গেল, আর হয় না।
আরে যা, কুদ্দুস ভাইস্তে এরকম করে হারিয়ে গেল।
কি খুব তো চাপা মারছিলে, গেলে তো হাইরে। এরপর তো আমার পিছনে লাগ দিয়ে হলি দশ বার ভেবে আসবা।
মনি তাড়াতাড়ি চল, গ্রামের লোকজন দেখার আগে গ্রামের তে বেরিয়ে যেতে হবে।
আরে কুদ্দুস ভাইস্তে, এই সাত সকালে কোনে যাচ্ছ? হাতে সাইকেল, মাথায় ব্যাগ, ব্যাপারটা তো বুঝলাম না বাপু।
কি আর বলবো ঈশান চাচা, কালকে সাইকেল রেসটায় হেরে গেছি, লজ্জায় আর এই গ্রামে থাকতে পারছি না। রাতে কয়েকবার, থাক বাদ দাও,
আহা, কি হয়েছে বলবা তো? রাতে কয়েকবার কি কও তো?
রাতে কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলাম, তারপর ভাবলাম আমি মরে গেলে আমার ছেলেটার কি হবে, তাই আমি গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
ভাইস্তে, খেলায় তো হার জিত থাকবেই, এটা তো জীবনেরই অংশ। তাই বলে বাপু তুমি এই গ্রাম ছেড়ে চলে যাবা, এটা তো কোনো সমাধান না বলো।
তুমি বুঝতে পারছো না চাচা, আমি এই লজ্জা নিয়ে এই গ্রামে আমি থাকতে পারবো না।
আরে ভাইস্তে, কিসের লজ্জা? সাইকেল রেস এটা খেলা মাত্র, খেলায় সবসময় জিততে হবে এমনটা তো না, হারলেও তো মাঝে মাঝে অভিজ্ঞতা হয়।
না চাচা, এ আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। চাচা তুমি সরো তো,
এইভাবে তোমাদের এই গ্রাম থেকে যেতে দেব না। তোমরা এই গ্রামে থাকবে, আমরা একসাথে থাকবো, আনন্দ করব। এই শেষ বয়সে আমরা এতটুকুই তো চাই বলো।
আমার পথ ছাড়ো চাচা, আমার এই সিদ্ধান্ত আমি পাল্টাবো না।
দাদা দাদা, আকিবের সাইকেল চুরি হয়ে গিয়েছে।
কি বললি? আকিবের সাইকেল চুরি হয়ে গেছে? ও আল্লাহ, কি করে চুরি হইল?
হ দাদা, কালকে রাত্রি সাইকেল কারা চুরি করে নিয়ে চলে গিয়েছে।
কুদ্দুস ভাইস্তে, চলো দিনই যাই দেখে আসি।
ডালিম ভাই, শুনলাম নাকি তোমার ছেলের সাইকেল চুরি হয়ে গেছে।
কি আর বলবো ভাই, কালকে রাতে কিটা আছে আমার এরকম ক্ষতি করলো। কত কষ্টকে সাইকেলটা কিনিলাম, খাইয়ে না খাইয়ে দিন রাত কষ্ট করেছি, আর সাইকেলটা।
কাকা, সাইকেলটা আমার খুব প্রিয় ছিল, কত জায়গায় ঘুরেছি ওই সাইকেল নিয়ে, কি যে নিয়ে গেলাম সাইকেলটা।
আহারে ভাইয়া, তুমি মন খারাপ করে না। কালকে ওই সাইকেল নিয়ে তোমার আব্বারা রেস দিল, কত কথা হইল, আজকে সেই সাইকেলটা চুরি হয়ে গেল। কার জীবনে কখন যে কি হয় কেউ জানে না।
ডালিম ভাই, সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ থাকে। সাইকেল তো পরেও কেনা যাবে। তুমি আর তোমার ছেলে ভালো আছো, এটাই আলহামদুলিল্লাহ।
আকিব বন্ধু, তুই মন খারাপ করিস না, তোর আব্বুও তোকে নতুন একটা সাইকেল কিনে দেবে নে।
আচ্ছা সবাই থামো, একটা জিনিস খেয়াল করে দেখেছো? যেই সাইকেলটা নিয়ে এত ঝামেলা, সেই সাইকেলটা চুরি হয়ে গেল। তোমরা আবার এই গ্রাম ছেড়েও চলে যেতে চাচ্ছ। আমি বলি কি, এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার দরকার নেই, আর এই সামান্য একটা ব্যাপার নিয়ে এত মন খারাপ করার দরকার নেই। আমাদের উচিত এই গ্রামে সবাই মিলেমিশে বসবাস করা। কি বলো ভাইস্তেরা?
ডালিম ভাই, আমরা তো ভাই ভাই, সামান্য এতটুকু বিষয় নিয়ে নিজেদের ভেতরে মান অভিমান করা ঠিক নয়। আমি আর রকিব গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলাম, কিন্তু এখন বুঝলাম গ্রাম ছাড়া আমাদের ঠিক হচ্ছে না।
হ ভাই, তুমি ঠিকই বলেছ, জীবনে তো হার জিত থাকবেই, তাই বলে সম্পর্ক নষ্ট করা ঠিক না। সম্পর্কের দামও আমাদের বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো, সবাই সবার বাড়ি যাই, চলো।
শোন মনি, যাকে শক্তি দিয়ে হারাতে পারবি না তাকে বুদ্ধি দিয়ে হারাতে হবে।
আব্বা, তার মানে?
হ্যাঁ ভাইস্তেও কি কইলো? তার মানে মনে মনে যা ভাবছি তাই নয় তো?